আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার ছোট্ট গ্রাম শেয়ার করব। তো সকালের কুয়াশায় হাঁটতে বের হলাম। হাঁটতে বের হয়ে একা একা একদম সকালে ফজরের পর, এই যে আমাদের পাশে মসজিদ আছে, আর মসজিদের ভিতরে ইমাম সাহেব আছেন, তিনি দেখলাম দোয়া দুরূদ পড়তেছে। তো আমি একা একা হাঁটতেছি আর আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট গ্রাম। আমি দেখলাম কেউ নেই, তাই আবার একই পথে ফিরে যাচ্ছি।
কই যায়? কই নাই, কই নাই।
তো কুয়াশায় হাঁটতেছি আর আপনাদের সাথে সুন্দর একটা পরিবেশ তুলে ধরলাম আমার গ্রাম। তো আমি যেহেতু আমার গ্রামটা ছেড়ে চলে এসেছি, তাই ভাবলাম একটু তুলে ধরি আর আপনাদের মাঝে রেখে দিই। যদি কিছু করতে পারি করছি, আর না হলে নাই, কিন্তু আমার ছোট্ট সুন্দর গ্রামটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আমি আমি চাই না।
আজকে আমি আপনাদের সাথে পরবর্তীতে হাঁটতে হাঁটতে আমার এক আপুর সাথে দেখা হয়। ওই যে দেখা যাচ্ছে আমার এক আপু আসতেছে। এই হলো আমাদের বাড়ি, আমাদের ঘর পিছনে, আর এ হলো আমাদের বাড়ির চাচা যারা সবাই মিলে আছি। তো আমি ভিডিও করতে করতে আপুটার সাথে কথা বলতে বলতে আবারও ওই ব্রিজে ওই পারে চলে এসেছি। তো এসে এই যে দৃশ্যটা আমি একবারও লাইভে দেখিয়েছিলাম। এখানে মাছ চাষ করা হয় আর এখানে দিয়ে ব্রিজ বানানো হয়েছে খালের উপর দিয়ে। আর আমাদের রাস্তাটা এত সুন্দর, দুপাশে গাছ। আর এদিকে দেখেন সকালবেলা সবাই হাঁটতেছে। তো হাঁটতে হাঁটতে এরা দুজন, আবার কোত্থেকে আরেকজন চলে এসেছে জানি না, দেখলাম যে আবার তিনজন। এদিকে হলো আহ ক্ষেত বলা হয়, জমি, ধান চাষ করা হয়। তো এতে এর মাঝে আরেকজন চলে এসেছে। এখানে আমার আরেক চাচিরা, ওনারা বাড়ি করতেছে। তো এদিকেও জমি আর খাল, আর এত সুন্দর আমাদের খালটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের গ্রাম, আমাদের আর রাস্তাঘাট কেমন লাগলো, পরিবেশটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আর এই যে দেখুন জমিতে মানুষ অনেক তরকারি করেছে। তো এখন শুকনোর সময় এখানে পানি আছে, অবশ্য জ্বালা ফেলাবে জমিতে ধান চাষ করার জন্য।
তো এই যে রাস্তাটা আপনাদের সাথে আমি হাঁটতে হাঁটতে শেয়ার করতেছি। আর এই যে মানুষ ধান নেওয়ার পর খড়গুলো এখানে রেখে দিয়েছে, পরবর্তী সময়ে নিয়ে যাবে আস্তে আস্তে। তো ধান কাটা প্রায় শেষ, নেই খেতে ধান। আমি ভাবলাম যেতে যেতে তো ধান পাবো। আর এই যে দেখুন অনেক মহিলা সকালবেলা হাঁটতে বের বাইর হয়েছে। তো প্রত্যেকেই দেশের মধ্যে এসে দেখি যে অনেকের ডায়াবেটিস, অনেকের এটা সেটা, অনেক রকম রোগ দেখা দিচ্ছে। তো মানুষ হাঁটে, অনেকেই হাঁটে, এখন শীতের কারণে বাইরে হতে পারে না। তো আমি হাঁটতে হাঁটতে যে আমাদের প্রায় আমার স্কুলের কাছাকাছি চলে এসেছে। আর এদিকে একটা রাস্তা গেছে, আর অল্প একটু গেলেই আমরা পাবো আমাদের স্কুল। এটা বাড়িটা হলো আমার বাবার ফুফুর ফুফুর বাড়ি, ফুফুর শ্বশুর বাড়ি আর কি। ওনার ছেলে মেয়ে ওদের ঘর বাড়ি দুই পাশেই। তো এগুলো ছেড়ে আমরা এখন এসেছি আমার স্কুল দেখাতে চলে আসলাম। তো চলুন আমার স্কুলের কাছাকাছি চলে এসেছি। আর এই যে আমার স্কুল দেখা যাচ্ছে। তো মানুষ থাকায় ভিডিও করতে একটু আনইজি লাগে। তারপর আমি বললাম যে আমার দেশের সিনারিটা আমি নেব। এই হলো আমার স্কুল। তো কেমন লাগলো আমার স্কুলটা? আমার স্কুল ছিল টিনের, এখন তো এক পাশে স্কুল, তো দুপাশে ছিল টিনের। ওই দূরান্ত ছোট্ট একটা সাদা ওয়াল দেখা যাচ্ছে, ওটা হলো আমাদের লাইব্রেরি, যেটাকে অফিস বলা হয়। এই জায়গা থেকে ওই মাথা পর্যন্ত লাইব্রেরিতে যেতাম, কেন মনে হয় ওটাই লাইব্রেরি আছে। ওই পাশেরটা হলো প্রাইমারি স্কুল, আর এটা হলো পাশে হাই স্কুল। তো আশপাশে অনেক দোকান ধান অনেক কিছুই হয়েছে, এগুলো তখন ছিল না। আমার আপুটা আছে আমার পাশে, দুজন হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে এসেছে। আর এখন আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে উৎসাহ জাগায় ভিডিও বানাতে। তো আমরা হাঁটতে হাঁটতে এসেছি। যাওয়ার সময় যেগুলো তুলি নাই, এখন আবার আসার সময় আবার আপনাদের সাথে নতুন নতুন আরও অনেক কিছু শেয়ার করব। আপনারা প্লিজ না টেনে দেখবেন। এগুলো যাওয়ার সময় চোখ পড়ে নাই, কথা বলতে বলতে গেছি। আবার এই যেখানে গরু আছে, এদিকেও রাস্তা আছে। তো এই যে গরুরা ঘাস খায়, দেখতে পাচ্ছেন শীতের মধ্যে মানুষ বাইরে না, কিন্তু গরুরা রাস্তায়। আহ তো এখানেও একটা বাড়ি হয়েছে।
আগে এসব বাড়ি ছিল না, তো এখন অনেক বাড়ি ঘর হয়েছে। আর এখানে যে দেখুন সাঁকো, মানে আমাদের গ্রাম্য ভাষায় হাইক্কা বলে, ছেলেটা এসেছে। এখন এরা দেখুন কিভাবে ডিল মারতেছে। এখানে মনে হয় একটা বাদুর লটকানো আছে, তাই এরা ডিল মারতেছে। দেশের পোলাপান অনেক দুষ্ট, তারা তাদের মতন করে দুষ্টুমি করে। এখানে একটা বাড়ি আছে, আর এটার ভিতরে এখন আমরা ঢুকবো, দেখি এটার মধ্যে কি আছে। আপুটা বলতেছে এত সুন্দর একটা বিল্ডিং দেখা যাচ্ছে, চল ভিতরে গিয়ে দেখি কি আছে। তো সম্ভবত আমার মনে হয় এরা দুই ভাই বা দুই ফ্যামিলি যে কোনোভাবে ওরা আছে। তো অনেক সুন্দর করে ওরা বিল্ডিংটা উঠাইছে, উঠোনে অনেক সবজি করেছে। আর এই যে ওই পাশেরটা অনেক সুন্দর। তো যার যেমন ভালো লেগেছে, সামর্থ্য আছে, সে তেমনই করবে। আর এই যে আবারও দেখতে দেখতে মনে হয় আমার বাড়ির পাশে চলে আসলাম। হ্যাঁ, বাড়ির পাশে আসলাম। তো আমরা আমাদের গ্রামটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। সকালের এই ঘোরাটা, সকালবেলার কুয়াশায় চাদর, কুয়াশার চাদরে ঢাকা এই গ্রাম, এই শীত, এই ঠান্ডা সকাল। আর এটা হলো আপুদের, মানে আপুর আপুর বাড়ি। তো এটা হলো ওনার জালের ঘর, আর এটা হলো ওনার বোনের ঘর। তো আপুর বোনের ঘরে আমরা এখন আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। উনি ওনারা, এটা হলো ওনাদের সিঁড়ি। সিঁড়িটা কিভাবে যে ভিতর দিয়ে দিছে বুঝি নাই, কিন্তু বাইরে সিঁড়ি, বেডরুম, বাথরুম, ওয়াশরুম, পাকঘর এটা। তো আপনাদের সাথে একটু একটু শেয়ার করলাম। আবার আমি চলে যাচ্ছি, এখন রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আর ওনার চালের ঘরটা এটা। তো আমার বাচ্চাদেরকে ঘুমিয়ে রেখে আমি এখানে আর সকালবেলা হাঁটতে এসেছি, গিয়ে দেখলাম তারা আবারও ঘুমাইতেছে। তো এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই হলো ব্রিজ, আর এই ব্রিজে দোকান। আমি হয়তো সবটা শেয়ার করছি না। এখানে আমাদের ভাই একজন আছে, উনি ওনার ওই প্রথমে যে একটা বিল্ডিং উঠাইতেছে, ওই বিল্ডিংটাই ওনার ফানি দিতেছে। তো আমাকে যেন কি বললো আমি মনে রাখি নাই, অনেক দিনের ভিডিও তো। আর উনি আমাকে চিনতেও পারে নাই, উনি তাকিয়েছিল। এটা হলো আমাদের বাড়ি।